অন্ধকার ঘরে বসে এক নারী, চোখে আলো নেই, অথচ তার সামনে যেন খোলা আছে সময়ের জানলা। মানুষ বলে তিনি দেখতে পেতেন ভবিষ্যৎ। কেউ তাকে বলতো দেবী, কেউ বা প্রতারক। কিন্তু একটাই প্রশ্ন থেকে গেছে সময়ের পাতায়, তিনি কি সত্যিই ভবিষ্যৎ দেখতে পারতেন? এই প্রশ্নটাই আজও কৌতূহল জাগায় বিশ্বের লক্ষ লক্ষ মানুষের মনে। আজ জানব সেই নারীকে ঘিরে তৈরি হওয়া রহস্য, যিনি ইতিহাসে পরিচিত বাবা ভাঙ্গা নামে। নমস্কার, আমি দীপ, Deep Thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। উনিশশো এগারো সাল, বুলগেরিয়ার এক ছোট্ট গ্রাম, সেখানেই জন্ম নেন ভাঙ্গেলিয়া পান্দেভা দিমিত্রোভা নামের এক মেয়ে। জন্মের সময় কেউই ভাবেনি যে এই মেয়েটাই একদিন বিশ্বের অন্যতম রহস্যময় ভবিষ্যৎ বক্তা হয়ে উঠবেন। শৈশবে তিনি ছিলেন একদম সাধারণ এক গ্রামের মেয়ে, খেলতেন, হাসতেন, বন্ধুদের সঙ্গে গল্প করতেন। কিন্তু মাত্র বারো বছর বয়সেই তার জীবনে আসে এক ভয়ানক ঝড়। একদিন হঠাৎ এক প্রচণ্ড ঝড় তার গ্রামে আছড়ে পড়ে। লোকজন বলেন সেই ঝড়ে ভাঙ্গেলিয়াকে উড়িয়ে নিয়ে গিয়েছিল বাতাস। কয়েক ঘন্টা পর যখন তাকে খুঁজে পাওয়া যায়, তখন তিনি মাটির নিচে আধা আধি চাপা, চোখে বালি আর চেতনা প্রায় নেই। সেই দিনই তার দৃষ্টিশক্তি হারিয়ে যায়, কিন্তু বলা হয় চোখের আলো হারিয়ে তিনি পেয়েছিলেন এক অন্যরকম আলো, এমন এক ক্ষমতা যা দিয়ে তিনি দেখতে পেতেন ভবিষ্যৎকে। সময় গড়াতে থাকে, অন্ধ ভাঙ্গেলিয়া ধীরে ধীরে হয়ে ওঠেন মানুষের আশ্রয়স্থল। কেউ আসে হারানো প্রিয়জনের খোঁজে, কেউ বা জানতে চায় জীবনের পরিণতি। তিনি তখনই হয়ে ওঠেন বাবা ভাঙ্গা, বুলগেরীয় ভাষায় যার অর্থ অন্ধ নারী। তবে মানুষ তাকে ডাকত আরও এক নামে, the Nostradamus of Balkans. লোকমুখে ছড়িয়ে পড়ে তাঁর অলৌকিক ভবিষ্যৎবাণীর কথা। তিনি নাকি বলেছিলেন দুই লোহার পাখি আঘাত করবে যমজ টাওয়ারে। বছর কয়েক পরেই ঘটে যায় নাইন ইলেভেনের সেই ভয়াবহ হামলা। তিনি বলেছিলেন এক বিশাল দেশ ভেঙে যাবে, রক্তপাত ছড়িয়ে পড়বে, আর তারপরেই ভেঙে যায় সোভিয়েত ইউনিয়ন। এমনকি তিনি নাকি এও ভবিষ্যৎবাণী করেছিলেন চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনার কথা। যখনই তার কোনো কথা বাস্তব ঘটনার সঙ্গে মিলে যায়, মানুষের বিশ্বাস আরও গভীর হয়। তার নাম চারিদিকে ছড়িয়ে পড়ে এক রহস্য, এক বিশ্বাসের গল্প হয়ে।
তবে এখানেই শেষ নয়। বলা হয় বাবা ভাঙ্গা শুধু অতীত বা বর্তমান নয়, ভবিষ্যতের শত শত বছরও নাকি দেখে গিয়েছিলেন। তার অনুসারীরা দাবি করেন তিনি নাকি পাঁচ হাজার উনআশি সাল পর্যন্ত ভবিষ্যতের কথা লিখে গিয়েছিলেন, যেখানে আছে জলবায়ু পরিবর্তন, বরফ গলে যাওয়া, নতুন রোগের উদ্ভব, এমনকি পৃথিবীর শেষের কথাও। কেউ বলেন তিনি নাকি বলেছিলেন দু হাজার পঁচিশ সালে ইউরোপে এক ভয়াবহ বিপর্যয় ঘটবে। কেউ বলে দু হাজার তেত্রিশ সালে মেরু অঞ্চলের বরফ সম্পূর্ণরূপে গলে যাবে। এমন নানান ভবিষ্যৎবাণী আজও ইন্টারনেটে কিন্তু ঘুরে বেড়ায়। কিন্তু সত্যিই কি তিনি এসব বলেছিলেন? এইখানেই শুরু হয় বিতর্ক। গবেষকরা বলছেন বাবা ভাঙ্গার আসল কথাগুলো কখনো কিন্তু লিখে রাখা হয়নি।
Most of the prophecies, they were not political. They were of a private matter, because normally she was just answering questions like, is my daughter finally going to marry, or am I going to have children?
There's also no evidence whatsoever of Baba's so-called predictions.
She wasn't the type of person who was having a diary or documenting a lot. In general, nothing is documented.
তার মৃত্যুর বহু বছর পর লোকমুখে, সংবাদ মাধ্যমে, এমনকি ইন্টারনেটের যুগে তার নামে তৈরি হয়েছে অসংখ্য এরকম গল্প। আজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় বাবা ভাঙ্গা নাকি বলেছেন এই বছর শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ বা এই ধরনের বিভিন্ন ভবিষ্যৎবাণী। কিন্তু বাস্তবে এমন কোনো প্রমাণ নেই যে তিনি সত্যি এই সমস্ত কথাগুলো বলেছেন। অর্থাৎ তার নামে যত ভবিষ্যৎবাণী প্রচলিত তার বেশিরভাগই মৃত্যুর পর মানুষের তৈরি গুজব। তবু এই গল্পের আকর্ষণ এতটাই গভীর যে মানুষ আজও তাকে নিয়ে কথা বলে, তাকে বিশ্বাস করে। হয়তো এই বিশ্বাসই মানুষকে রহস্যের দিকে টেনে নিয়ে যায়, যেখানে যুক্তি মেলে কৌতূহলের সঙ্গে। বাবা ভাঙ্গা ছিলেন এক অন্ধ নারী, যিনি জীবনের অন্ধকারকে পরিণত করেছিলেন এক আলোকিত কাহিনীকে। তিনি হয়তো সত্যিই ভবিষ্যৎ দেখতেন, বা হয়তো কেবল মানুষের কল্পনা তাকে দেবী করে তুলেছে। কিন্তু যেভাবেই দেখা হোক, তার নাম কিন্তু আজও এক অমর প্রতীক, বিশ্বাস ও সন্দেহের মাঝের এক সূক্ষ্ম রেখা। শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ভবিষ্যৎ কি সত্যি আগে থেকে লেখা থাকে, নাকি আমরা প্রত্যেকেই নিজের ভবিষ্যৎ নিজের হাতেই প্রতিদিন লিখে চলেছি? আপনার মতে কোনটা সত্যি? আপনাদের মত জানান কমেন্ট সেকশনে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেইনমেন্ট, দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র Deep Thought.